নতুন রিন, যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
এটা একটু রাখো প্লিজ। হ্যাঁ,
এটা কেন?
রাখো না প্লিজ।
বাবা থাক।
শোন, আমাদের এখনই একটা সিদ্ধান্ত নিতে হবে। আমরা প্রতিদিন একটা ভালো কাজ করব আর কারোর সাথে দুর্ব্যবহার করব না।
কিন্তু আমাদের চায়ের বিল কে দিবে?
উনি কে?
আমার আব্বা।
আমার আব্বা? মেহরিন তো বলছে মেহরিনের আব্বাই নাই। যে মেয়ের বাপ জীবিত থাকতে সে বাপকে অস্বীকার করে, সেই মেয়ে কিন্তু এই সংসারে একটা অঘটন ঘটাবে। এখনো সময় আছে, এই মেয়ের বিদায় করেন।
নবাব স্যার সলিমুল্লাহ যৌতুক নেবে না, দুই টাকা কামাই করার মুরদ নাই, যৌতুক নেবে না, ব্যাগে হয়ে ঘুরে বেড়াবে, বেয়াদব একটা।
দেখো না, এটা তুমি আর এটা আমি একসাথে হাত ধরে হাঁটছি।
বাবা সব সময় তোর পাশে থাকবে, একদম এই ছবিটার মতো।
আব্বা আমার চাকরি হয়েছে।
তোমার চাকরি হয়েছে?
জি আব্বা।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো খবর।
খুশি হওয়া তো মানে কঠিন কোনো ব্যাপার না, খুশি হওয়ার জন্য তো এফোর্ট দেওয়ার দরকার নেই, খুশি তো একা একা মন থেকে আসে।
এই মেরিন, এত সব কি?
সামির,
হ্যাঁ, কারো বিয়ে লাগছে নাকি?
সামির।
আপনারা কারা?
সামির, এদিকে এদিকে। আমার ছোট ছেলে সামির।
আসসালামু আলাইকুম।
কেমন আছো তুমি?
জি ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো।
বৌমার বাবা। বৌমার বাবা
কি করছেন?
জি
এই তো ছোটখাটো বিজনেস করার চেষ্টা করতেছে, ছোট মানুষ তো।
আর হচ্ছে মেহরিন, আমার ছোট ছেলে বউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ।
এইটা হলো আমার বোন।
ও আচ্ছা আচ্ছা।
আম্মা, আমি একটু বের হচ্ছে।
বিদায় নিয়ে যাও।
আমি একটু বের হচ্ছে। আচ্ছা বসেন।
ঠিক আছে,
যাও বাবা, কাজে যাও।
তো হ্যালো হ্যালো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ভাইরাল জনপ্রিয় ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী তেইশতম এপিসোডটি কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে, মূলত এটি নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের নাটক শর্ট টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিন এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী তেইশতম এপিসোডটি আপনারা দেখতে চান কি দেখতে চান না? আর সেই সাথে আমাদের এই ভিডিওটি পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত না টেনে দেখতে থাকুন, কারণ আমাদের এই ভিডিওটি পাঁচ থেকে ছয় মিনিট আপনি না দেখলে বুঝতেই পারবেন না এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন এবং সায়রা ফাহাদ নামে অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটি মূলত পারিবারিক কেন্দ্রিক একটি পরিবারকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই নাটকটির মাধ্যমে। আর সেজন্যই নাটকটা এতটা হিট, ইন্টারেস্টিং এবং জনপ্রিয়তা হয়েছে যে আমার আপনার মতো লাখ লাখ মানুষ নাটকের প্রতি আসক্ত হয়ে গিয়েছে এবং পরবর্তী পাঠের জন্য অধিক আগ্রহে বসে রয়েছে। তাহলে কি ফাহাদের কথা শুনে মেহেরিনের শাশুড়ি মেহেরিনকে চাকরিটি করতে দিবে নাকি দিবে না? হে নাটক প্রিয় বন্ধুরা, মেহেরিনের শাশুড়ি প্রথমে তার চাকরিটাকে সমর্থন না করলেও পরবর্তীতে একসময় ঠিকই মেহেরিনের এই চাকরিকে সমর্থন করবে। মেহেরিন চাকরি করবে আর ওইদিকে সামির ভালো একটি বিজনেস করবে। তো সব মিলে একদিন ঠিকই সামির ফাহাদের থেকে ভালো কিছু করে দেখাবে, কারণ সামির ফাহাদের মতো লোভী নয়। ফাহাদ টাকা পয়সার লোভে পড়ে মেহেরিনের সাথে যে কাজটি করেছে সেটি মোটেও ঠিক হয়নি, আর এই ভুলের মাসুল ফাহাদকে সারা জীবনই দিয়ে যেতে হবে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা বাইশতম এপিসোডের লাস্টের দিকে দেখিয়ে দিয়েছিল যে মেহেরিনের বাবা মা এবং তার ভাই মিলে তাদের বাসায় বেড়াতে এসেছে, আর ওইদিকে মেহেরিন সামিরের বাসার সবাইকে বলেছিল মেহেরিনের কোনো বাবা নেই, আর যেটি কিনা তার শাশুড়ি ধরে বসে রয়েছে যে মেহেরিন বলেছিল তার বাবা নেই, তাহলে আজকে কোথায় থেকে তার বাবা আমাদের বাড়িতে বেড়াতে আসলো? আর সেটি নিয়ে মেহেরিনের শাশুড়ি মেহেরিনের শ্বশুরের সাথে ঝগড়াও করতেছে যে এরকম একটি মেয়ে আমাদের সংসারে থাকলে একদিন আমাদের সংসারটাও একসময় এরকমই একটি ঝামেলায় পড়ে যাবে, তাড়াতাড়ি মেহেরিনকে বাসা থেকে বিদায় করো। তারা তো আর জানে না তার গুণধর ছেলে ফাহাদ মেহেরিনের সাথে চিট করেছে, টাকা পয়সার লোভে পড়ে তার কোম্পানির মালিকের মেয়েকে বিয়ে করে নিয়েছে। তো নাটক প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এপিসোডগুলো, ঠিকই একদিন মেহেরিনের শাশুড়ির কাছে মেহেরিন ভালো বউ হয়েই উঠবে। আপনারা হয়তো এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদের গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত অলরেডি দেখে নিয়েছেন। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত জনপ্রিয়তার ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত এখনও যারা যারা দেখেননি তারা তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল থেকে এখনই দেখে আসতে পারেন। আর যারা যারা অলরেডি বাইশতম এপিসোড পর্যন্ত দেখে নিয়েছেন তারা তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন এপিসোডগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। আর সব থেকে খুশির খবর হলো যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং এবং হিট হয়েছে তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং হিট হতে চলেছে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলোর। আর তার থেকেও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এপিসোডটি এই মাসেরই একুশ তারিখ মানে সামনের সপ্তাহে বুধবারের দুপুর ঠিক বারোটার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে তারা আপলোড করে দিবে। আর তাই এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এপিসোডটি দেখার জন্য অবশ্যই অবশ্যই এই মাসেরই একুশ তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করে যেতে হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই নাটক শর্ট টিভি চ্যানেলে। তাই দেরি না করে আমাদের নাটক শর্ট টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর সেই সাথে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন নাটকটির এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগতেছে এবং আমাদের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো এইরকমই একটি বড় আপডেট নিয়ে। এত ভাইরাল জনপ্রিয় ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী তেইশতম এপিসোডটি কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে, মূলত এটি নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের নাটক শর্ট টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিন এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী তেইশতম এপিসোডটি আপনারা দেখতে চান কি দেখতে চান না। আর সেই সাথে আমাদের এই ভিডিওটি পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত না টেনে দেখতে থাকুন, কারণ আমাদের এই ভিডিওটি পাঁচ থেকে ছয় মিনিট আপনি না দেখলে বুঝতেই পারবেন না এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন এবং সায়রা ফাহাদ নামে অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটি মূলত পারিবারিক কেন্দ্রিক একটি পরিবারকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই নাটকটির মাধ্যমে। আর সেজন্যই নাটকটা এতটা হিট, ইন্টারেস্টিং এবং জনপ্রিয়তা হয়েছে।
যে আমার আপনার মতো লাখ লাখ মানুষ নাটকের প্রতি আসক্ত হয়ে গিয়েছে এবং পরবর্তী পাঠের জন্য অধিক আগ্রহে বসে রয়েছে। তাহলে কি ফাহাদের কথা শুনে মেহেরিনের শাশুড়ি মেহেরিনকে চাকরিটি করতে দিবে নাকি দিবে না? হে নাটকপ্রিয় বন্ধুরা, মেহেরিনের শাশুড়ি প্রথমে তার চাকরিটাকে সমর্থন না করলেও পরবর্তীতে একসময় ঠিকই মেহেরিনের এই চাকরিকে সমর্থন করবে। মেহেরিন চাকরি করবে আর ওইদিকে সামির ভালো একটি বিজনেস করবে। তো সব মিলে একদিন ঠিকই সামির ফাহাদের থেকে ভালো কিছু করে দেখাবে, কারণ সামির ফাহাদের মতো লোভী নয়। ফাহাদ টাকা পয়সার লোভে পড়ে মেহেরিনের সাথে যে কাজটি করেছে সেটি মোটেও ঠিক হয়নি, আর এই ভুলের মাসুল ফাহাদকে সারা জীবনই দিয়ে যেতে হবে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা বাইশতম এপিসোডের লাস্টের দিকে দেখিয়ে দিয়েছিল যে মেহেরিনের বাবা মা এবং তার ভাই মিলে তাদের বাসায় বেড়াতে এসেছে, আর ওইদিকে মেহেরিন সামিরের বাসার সবাইকে বলেছিল মেহেরিনের কোনো বাবা নেই, আর যেটি কিনা তার শাশুড়ি ধরে বসে রয়েছে যে মেহেরিন বলেছিল তার বাবা নেই, তাহলে আজকে কোথায় থেকে তার বাবা আমাদের বাড়িতে বেড়াতে আসলো? আর সেটি নিয়ে মেহেরিনের শাশুড়ি মেহেরিনের শ্বশুরের সাথে ঝগড়াও করতেছে যে এরকম একটি মেয়ে আমাদের সংসারে থাকলে একদিন আমাদের সংসারটাও একসময় এরকমই একটি ঝামেলায় পড়ে যাবে, তাড়াতাড়ি মেহেরিনকে বাসা থেকে বিদায় করো। তারা তো আর জানে না তার গুণধর ছেলে ফাহাদ মেহেরিনের সাথে চিট করেছে, টাকা পয়সার লোভে পড়ে তার কোম্পানির মালিকের মেয়েকে বিয়ে করে নিয়েছে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এপিসোডগুলো, ঠিকই একদিন মেহেরিনের শাশুড়ির কাছে মেহেরিন ভালো বউ হয়েই উঠবে। আপনারা হয়তো এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদের গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত অলরেডি দেখে নিয়েছেন। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত জনপ্রিয়তার ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত এখনও যারা যারা দেখেননি তারা তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল থেকে এখনই দেখে আসতে পারেন। আর যারা যারা অলরেডি বাইশতম এপিসোড পর্যন্ত দেখে নিয়েছেন তারা তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন এপিসোডগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। আর সব থেকে খুশির খবর হলো যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং এবং হিট হয়েছে তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং হিট হতে চলেছে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলোর। আর তার থেকেও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এপিসোডটি এই মাসেরই একুশ তারিখ মানে সামনের সপ্তাহে বুধবারের দুপুর ঠিক বারোটার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে তারা আপলোড করে দিবে। আর তাই এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এপিসোডটি দেখার জন্য অবশ্যই অবশ্যই এই মাসেরই একুশ তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করে যেতে হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই নাটক শর্ট টিভি চ্যানেলে। তাই দেরি না করে আমাদের নাটক শর্ট টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, আর সেই সাথে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন নাটকটির এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগতেছে এবং আমাদের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো এইরকমই একটি বড় আপডেট নিয়ে। এত ভাইরাল জনপ্রিয় ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী তেইশতম এপিসোডটি কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে, মূলত এটি নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের নাটক শর্ট টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিন এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী তেইশতম এপিসোডটি আপনারা দেখতে চান কি দেখতে চান না। আর সেই সাথে আমাদের এই ভিডিওটি পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত না টেনে দেখতে থাকুন, কারণ আমাদের এই ভিডিওটি পাঁচ থেকে ছয় মিনিট আপনি না দেখলে বুঝতেই পারবেন না এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন এবং সায়রা ফাহাদ নামে অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটি মূলত পারিবারিক কেন্দ্রিক একটি পরিবারকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই নাটকটির মাধ্যমে। আর সেজন্যই নাটকটা এতটা হিট, ইন্টারেস্টিং এবং জনপ্রিয়তা হয়েছে যে আমার আপনার মতো লাখ লাখ মানুষ নাটকের প্রতি আসক্ত হয়ে গিয়েছে এবং পরবর্তী পাঠের জন্য অধিক আগ্রহে বসে রয়েছে। তাহলে কি ফাহাদের কথা শুনে মেহেরিনের শাশুড়ি মেহেরিনকে চাকরিটি করতে দিবে নাকি দিবে না? হে নাটক প্রিয় বন্ধুরা, মেহেরিনের শাশুড়ি প্রথমে তার চাকরিটাকে সমর্থন না করলেও পরবর্তীতে একসময় ঠিকই মেহেরিনের এই চাকরিকে সমর্থন করবে। মেহেরিন চাকরি করবে আর ওইদিকে সামির ভালো একটি বিজনেস করবে। তো সব মিলে একদিন ঠিকই সামির ফাহাদের থেকে ভালো কিছু করে দেখাবে, কারণ সামির ফাহাদের মতো লোভী নয়। ফাহাদ টাকা পয়সার লোভে পড়ে মেহেরিনের সাথে যে কাজটি করেছে সেটি মোটেও ঠিক হয়নি, আর এই ভুলের মাসুল ফাহাদকে সারা জীবনই দিয়ে যেতে হবে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা বাইশতম এপিসোডের লাস্টের দিকে দেখিয়ে দিয়েছিল যে মেহেরিনের বাবা মা এবং তার ভাই মিলে তাদের বাসায় বেড়াতে এসেছে। আর ওইদিকে মেহেরিন সামিরের বাসার সবাইকে বলেছিল মেহেরিনের কোনো বাবা নেই, আর যেটি কিনা তার শাশুড়ি ধরে বসে রয়েছে যে মেহেরিন বলেছিল তার বাবা নেই, তাহলে আজকে কোথায় থেকে তার বাবা আমাদের বাড়িতে বেড়াতে আসলো? আর সেটি নিয়ে মেহেরিনের শাশুড়ি মেহেরিনের শ্বশুরের সাথে ঝগড়াও করতেছে যে এরকম একটি মেয়ে আমাদের সংসারে থাকলে একদিন আমাদের সংসারটাও একসময় এরকমই একটি ঝামেলায় পড়ে যাবে, তাড়াতাড়ি মেহেরিনকে বাসা থেকে বিদায় করো। তারা তো আর জানে না তার গুণধর ছেলে ফাহাদ মেহেরিনের সাথে চিট করেছে, টাকা পয়সার লোভে পড়ে তার কোম্পানির মালিকের মেয়েকে বিয়ে করে নিয়েছে। তো নাটক প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এপিসোডগুলো, ঠিকই একদিন মেহেরিনের শাশুড়ির কাছে মেহেরিন ভালো বউ হয়েই উঠবে। আপনারা হয়তো এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদের গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত অলরেডি দেখে নিয়েছেন। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত জনপ্রিয়তার ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত এখনও যারা যারা দেখেননি তারা তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল থেকে এখনই দেখে আসতে পারেন। আর যারা যারা অলরেডি বাইশতম এপিসোড পর্যন্ত দেখে নিয়েছেন তারা তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন এপিসোডগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। আর সব থেকে খুশির খবর হলো যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং এবং হিট হয়েছে তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং হিট হতে চলেছে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলোর। আর তার থেকেও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এপিসোডটি এই মাসেরই একুশ তারিখ মানে সামনের সপ্তাহে বুধবারের দুপুর ঠিক বারোটার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে তারা আপলোড করে দিবে। আর তাই এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এপিসোডটি দেখার জন্য অবশ্যই অবশ্যই এই মাসেরই একুশ তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করে যেতে হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই নাটক শর্ট টিভি চ্যানেলে। তাই দেরি না করে আমাদের নাটক শর্ট টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর সেই সাথে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন নাটকটির এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগতেছে এবং আমাদের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো এইরকমই একটি বড় আপডেট নিয়ে।
এত ভাইরাল জনপ্রিয় ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী তেইশতম এপিসোডটি কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে, মূলত এটি নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের নাটক শর্ট টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিন এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী তেইশতম এপিসোডটি আপনারা দেখতে চান কি দেখতে চান না। আর সেই সাথে আমাদের এই ভিডিওটি পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত না টেনে দেখতে থাকুন, কারণ আমাদের এই ভিডিওটি পাঁচ থেকে ছয় মিনিট আপনি না দেখলে বুঝতেই পারবেন না এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন এবং সায়রা ফাহাদ নামে অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটি মূলত পারিবারিক কেন্দ্রিক একটি পরিবারকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই নাটকটির মাধ্যমে। আর সেজন্যই নাটকটা এতটা হিট, ইন্টারেস্টিং এবং জনপ্রিয়তা হয়েছে যে আমার আপনার মতো লাখ লাখ মানুষ নাটকের প্রতি আসক্ত হয়ে গিয়েছে এবং পরবর্তী পাঠের জন্য অধিক আগ্রহে বসে রয়েছে। তাহলে কি ফাহাদের কথা শুনে মেহেরিনের শাশুড়ি মেহেরিনকে চাকরিটি করতে দিবে নাকি দিবে না? হে নাটক প্রিয় বন্ধুরা, মেহেরিনের শাশুড়ি প্রথমে তার চাকরিটাকে সমর্থন না করলেও পরবর্তীতে একসময় ঠিকই মেহেরিনের এই চাকরিকে সমর্থন করবে। মেহেরিন চাকরি করবে আর ওইদিকে সামির ভালো একটি বিজনেস করবে। তো সব মিলে একদিন ঠিকই সামির ফাহাদের থেকে ভালো কিছু করে দেখাবে, কারণ সামির ফাহাদের মতো লোভী নয়। ফাহাদ টাকা পয়সার লোভে পড়ে মেহেরিনের সাথে যে কাজটি করেছে সেটি মোটেও ঠিক হয়নি, আর এই ভুলের মাসুল ফাহাদকে সারা জীবনই দিয়ে যেতে হবে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা বাইশতম এপিসোডের লাস্টের দিকে দেখিয়ে দিয়েছিল যে মেহেরিনের বাবা মা এবং তার ভাই মিলে তাদের বাসায় বেড়াতে এসেছে, আর ওইদিকে মেহেরিন সামিরের বাসার সবাইকে বলেছিল মেহেরিনের কোনো বাবা নেই, আর যেটি কিনা তার শাশুড়ি ধরে বসে রয়েছে যে মেহেরিন বলেছিল তার বাবা নেই, তাহলে আজকে কোথায় থেকে তার বাবা আমাদের বাড়িতে বেড়াতে আসলো? আর সেটি নিয়ে মেহেরিনের শাশুড়ি মেহেরিনের শ্বশুরের সাথে ঝগড়াও করতেছে যে এরকম একটি মেয়ে আমাদের সংসারে থাকলে একদিন আমাদের সংসারটাও একসময় এরকমই একটি ঝামেলায় পড়ে যাবে, তাড়াতাড়ি মেহরিনকে বাসা থেকে বিদায় করো। তারা তো আর জানে না তার গুণধর ছেলে ফাহাদ মেহরিনের সাথে চিট করেছে, টাকা পয়সার লোভে পড়ে তার কোম্পানির মালিকের মেয়েকে বিয়ে করে নিয়েছে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এপিসোডগুলো। ঠিকই একদিন মেহরিনের শাশুড়ির কাছে মেহরিন ভালো বউ হয়েই উঠবে। আপনারা হয়তো এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত অলরেডি দেখে নিয়েছেন। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত জনপ্রিয়তার ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত এখনও যারা যারা দেখেননি তারা তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল থেকে এখনই দেখে আসতে পারেন। আর যারা যারা অলরেডি বাইশতম এপিসোড পর্যন্ত দেখে নিয়েছেন তারা তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন এপিসোডগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। আর সব থেকে খুশির খবর হলো যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং এবং হিট হয়েছে তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং হিট হতে চলেছে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলোর। আর তার থেকেও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এপিসোডটি এই মাসেরই একুশ তারিখ মানে সামনের সপ্তাহে বুধবারের দুপুর ঠিক বারোটার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে তারা আপলোড করে দিবে। আর তাই এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এপিসোডটি দেখার জন্য অবশ্যই অবশ্যই এই মাসেরই একুশ তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করে যেতে হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই নাটক শর্ট টিভি চ্যানেলে। তাই দেরি না করে আমাদের নাটক শর্ট টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর সেই সাথে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন নাটকটির এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগতেছে এবং আমাদের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো এইরকমই একটি বড় আপডেট নিয়ে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এপিসোডগুলো। ঠিকই একদিন মেহরিনের শাশুড়ির কাছে মেহরিন ভালো বউ হয়েই উঠবে। আপনারা হয়তো এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদের গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত অলরেডি দেখে নিয়েছেন। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত জনপ্রিয়তার ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত এখনও যারা যারা দেখেননি তারা তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল থেকে এখনই দেখে আসতে পারেন। আর যারা যারা অলরেডি বাইশতম এপিসোড পর্যন্ত দেখে নিয়েছেন তারা তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন এপিসোডগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। আর সব থেকে খুশির খবর হলো যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির বাইশতম এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং এবং হিট হয়েছে তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং হিট হতে চলেছে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলোর। আর তার থেকেও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এপিসোডটি এই মাসেরই একুশ তারিখ মানে সামনের সপ্তাহে বুধবারের দুপুর ঠিক বারোটার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে তারা আপলোড করে দিবে। আর তাই এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এপিসোডটি দেখার জন্য অবশ্যই অবশ্যই এই মাসেরই একুশ তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করে যেতে হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই নাটক শর্ট টিভি চ্যানেলে। তাই দেরি না করে আমাদের নাটক শর্ট টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর সেই সাথে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন নাটকটির এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগতেছে এবং আমাদের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো এইরকমই একটি বড় আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।